রাজশাহীতে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে দিনব্যাপী উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণ কর্মশালা ও সনদপত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাজশাহী মহানগরীর শাহ ডাইন কনভেনশন হলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জাতীয় মহিলা সংস্থা রাজশাহী জেলা সভাপতি মর্জিনা পারভিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সভার সভাপতি মর্জিনা পারভিন স্বাগত বক্তব্যে বলেন, দেশরত্ন শেখ হাসিনা নারীদের এগিয়ে নেওয়ার ক্ষেত্রে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
নারীদের উদ্বুদ্ধকরণে যিনি নির্বাচনের কার্যক্রম ফেলে ছুটে চলে এসেছেন, সে মাননীয় প্রধান অতিথি আমাদের রাজশাহীর সুযোগ্য বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান হুমায়ুন কবিরকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
প্রধান অতিথি বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির তার বক্তব্যে আগে নারীদের নিজেদের প্রস্তুত হয়ে কাজে লাগার উদ্বুদ্ধ করে বলেন, বঙ্গবন্ধুর পর দেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি হলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আসলেন, দেখলেন এবং জয় করলেন।
একটা কথা আছে, ওনার একটা বিখ্যাত কথা আছে, ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম। বাংলাদেশে যদি বঙ্গবন্ধুর পরে এই দেশটাকে অন্যতম উচ্চতায় নিয়ে গেছে তিনি কে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি আসলেন, দেখলেন, জয় করলেন।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের প্রকল্প পরিচালক প্রভাস চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন Rajshahi Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে অতিথিবৃন্দ বিভিন্ন ট্রেডে শিক্ষার্থীদের মাঝে সনদপত্র তুলে দেন।
হব, নিজের পায়ে দাঁড়াবো। আমি মনে করি বিশ্বের সর্বোচ্চ ব্যবসা কাহিনী তাদের প্রতি মাসে 3000 করে টাকা।
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।